কথাবার্তাটা শুনে তো নিজেকে কন্ট্রোল করে রাখতে পারছি না রে আমি কি আর করব বল বন্ধু সবই আমার এই পুরা ভাগ্য পুরা ভাগ্য তো লোকের হয় রে বন্ধু সে আমি জানি কিন্তু তোর ভাগ্য যে একবারে কয়লার মধ্যে কালো হয়ে গেছে রে তুই বেঁচে আছিস কি করি রে বন্ধু তোর জায়গায় আমি থাকলে আটাতে আর কিরা সিনে পাইল করে খেয়ে শুয়ে পড়তাম রে কিন্তু আমার তো শুলে হবে না বন্ধু সে তো বুঝতে পারছি এখন যতই ঝড় তুফান আসুক আমার এই ভাঙা সংসারকে কিভাবে আমি জোড়া লাগাবো আমি সেই চিন্তায় দরি বেড়াইছি

ঠিকই শুনেছিস তো ওটা আমার বিয়ান হয়েছে আমি আমি বিয়ে করছি কাজ করে তো কেন বিয়ানকে বিয়ে করার কি দরকার শুয়ে তুই ব্যাপারটা বুঝতে পারছিস না এ ফেদা আমি সব বুঝি বুঝিয়ে বলতো বড়া বিয়ান ছিল বিধবা আর আমারও বউ মরি গেছিল বুঝলি তো আর আমারও একটু করার জন্য একটু শখ হয়েছিল যে আমি এখন এই বয়সে আমি এই কথা পাবো তাই বিয়ানকেই বিয়ে করলাম আমি বুঝতে পেরেছিস বিয়ানকে বিয়ে করে আমার গাড়ি আজ হা বাই ঢুকে এতক্ষণ ব্যাপারটা বুঝতে পেরেছি সব মাল ঘরে ঘরে গেছে হ্যাঁ ঠিকই বলছিস তো ওই ঘরে ঘরে বিয়েটা হয়েছে বলে কিছু করতে পারছিস না লাই হ্যাঁ রে বাড়া তুই যাকে বিয়ে করছিস দেখতে শুনতে ভালো হুম দেখতে ভালো বলি তুমি ফিদা হয়ে বিয়েটা করিছুকে দেখুন ফাটা খেছিস সেইরকমই মনে কর আ ইজি লাউড়া মেঘ না চাইতেই জল আ আ কি হলো মেঘ না চাইতে জল মানে এ কাকা বই দেবাছ না রে কাকা কেটে বুঝিয়ে দে তোমার ছেলে ফুটের ব্যাপারে এমএলএ সাহেব কিছু কথা বলতে চাই তোমার সাথে কিসের কথা বলতে চাই আমার সাথে সেটা লাউড়া পার্টি বসে গেলে জানতে পারবে

বেশ ঠিক আছে যাও কি রে খান বেটা তুই বাড়িতে বসে বসে ঘাস পাতা খাস নাকি গাল দিচ্ছেন কেন আপনি বাবা আমার জানি না এমএলএ সাহেব এক সপ্তাহ থেকে ও বাড়ি আসেনি মারবো খানকির বাটা কে আবার কেন গালাগালি করছেন আমাকে ফেদামুকো জানো না কি জানবো আমি তোর বেটা আমার বউকে লি পালিয়ে গেছে তোর বেটাকে মার্ডার কইরে তোর বেটার রক্ত আমি কড়াইয়ে ভিজে মুড়ি দিমা খাবো বে খানকি ছেলে বাবু আমাকে আপনি গালাগালি করছেন আমার কি দোষ বলেন তুই খানকি ছেলে শুইরে বাচ্চা জন্মদিন ভুল করেছিস বে আর তোর আশকালাতেই তুই ছেলে এরকম হয়ে যাবে এ হামসাফার জি বড় ভাই বলেন একলি যা ঠিক আছে আমি কোথায় যাবো এমএলএ সাহেব কোথায় যাবে কি না যাবে সেটা আমি দেখিয়ে দেবো আমার সাথে আমি যাবো না কি বললি খানকি ছেলে খানকি ছেলে বলছেন কেন মারবো বড় ভাতের বেড়াকে কোন আবার হলের বেশ মাথায় তুলতে পারে খেলাবো বড় ভাই তাড়াতাড়ি ওর সাথে যা নাহলে পরোটা শেখা করে শেখিয়ে দেবো এটা তো জুলুম হয়েছে এমএলএ সাহেব জুলুম তো সবে শুরুবে জুলুমে দেখেছিস কি তুই এখন তোর ছেলে ফুটো আমার সোনার সংসারে আগুন ধরিয়েছে আমার সৌন্দর্য রসে ভরা বউকে নিয়ে তোর ছেলে আজ কি ঘরের ভিতরে আনন্দ ফুর্তি করছে আর আজকে তুই ছেলে লিগে আমাকে বাথরুমে হ্যান্ডেল মারতে চাইছি আমার নিজের বই লিগে তারপরেও তুখান কি ছেলে বলতে চাচ্ছিস তুই ছেলে কোনো অপরাধ করেনি আমি কি করবো আমার ছেলেকে বলো গা তুই তো লষ্ট গুড়ের খাজা আর এই খাজাকে আমি গলিয়ে গজা বানাবো তবেই আমার নামে মেলে বিকাশ দত্ত বুঝেছিস তু তো অবস্থাতে তোর সামনে তুর ছেলের কলজি বাই মধ্যে চাট করব তারপরে তোর কতটা জ্বালা হয় তখন বুঝবি তু আর এরকম শত শত গুণ জ্বালা আমার বুকে জ্বলছে যখন তুর ছেলে আমার বইয়ের জনিতে হাত বুলিয়েছে দুনিয়ায় বাঁচার ইচ্ছা থাকলে সুজা আমার সাথে চ যা আর না হলে মৃত্যু তোর কানের পাশ দিয়ে বেরিয়ে যাবে চ রে বাড়া চ যাবে ফেদা কপালি ছোড়া ফুটো তুই আমার সোনার সংসারে আগুন লাগিয়ে দিয়েছিস তোর রক্ত আমি কুকুরকে খাওয়াবো